জাগ্রত বিশালাক্ষ্মী মন্দির লক্ষ্মীপুর গ্রামের শতবর্ষ প্রাচীন ঐতিহ্য। দক্ষিণ 24 পরগনার পাথরপ্রতিমা ব্লকে এক অলৌকিক আখ্যান আর অগণিত ভক্তের বিশ্বাসকে ধারণ করে দাঁড়িয়ে আছে এক জাগ্রত ও শতবর্ষ প্রাচীন মন্দির বিশালাক্ষ্মী মন্দির। এই মন্দিরের প্রতিটি ইটে যেন মিশে আছে শত বছরের ইতিহাস আর লোককথা। এই মাহাত্ম্য এতটাই যে দূর দূরান্ত থেকেও পুণ্যার্থীরা এখানে ছুটে আসেন দেবীর আশীর্বাদ লাভের আশায়। এই মুহূর্তে লক্ষ্মীপুর গ্রাম থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত আছেন আমাদের প্রতিনিধি তপন কুমার দাস। তপনবাবু, আপনার কাছ থেকে একটু বিস্তারিত রিপোর্ট জানতে চাইবো, কি বলছে গ্রামের মানুষরা?
দেখো সারিয়া, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি লক্ষ্মী জনার্দনপুরে বিশালাক্ষ্মী মন্দিরে। এই মন্দিরটা বহু ঐতিহ্যবাহী মন্দির, জাগ্রত ঠাকুরের মন্দির। এখানে বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন পূজা অর্চনা দিতে, কারণ এই পূজার মাধ্যমে তাদের মনস্কামনা পূর্ণ হয়। এখানে গণ্ডি দিয়ে বহু মানুষ তারা হচ্ছে মাকে সন্তুষ্ট করছেন এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ আসছেন এই পূজা দিতে। আজ নয়, প্রায় শতাব্দী পুরানো এই মন্দির। এই মন্দিরে বিরাজিত আছেন বিশালাক্ষ্মী দেবী। সেই দেবী হচ্ছে তিনি মানুষ, প্রত্যেকটা মানুষকে তার কাছে আসেন, তিনি মনস্কামনা পূর্ণ করার জন্য আজ এই মন্দিরে ভক্তরা আসেন। কেন যিনি জাগ্রত মন্দির, বহু পুরানো, কেন এখানে দূর দূরান্ত থেকে আসে। বিশেষ করে যারা জঙ্গলে পুজো দিতে যায়, জঙ্গলে যারা যান তারা হচ্ছে এই মন্দিরে পূজা দিয়ে তবে জঙ্গলে যান। মধু কাটতে গেলে এই জঙ্গলে যেতে হয়, জঙ্গলে যেতে হয়। সেই জঙ্গলে যাওয়ার জন্য তার আগে এখানে পুজো দিতে হয়। এই পুজো দিয়ে তারপর তারা জঙ্গলে যায়। কেন? এই মা এই সন্তুষ্ট হলে যাতে না বাঘ এবং অন্যান্য পশু পাখি তাদের আক্রমণ করতে না পারে, সেই কিছু ভেবে তারা হচ্ছে এই এখানে এসে তারা পূজা অর্চনা দেয়। আমরা এখানে যারা বতী আছে তাদেরকে যারা পুজো করে নেবো, এখানে কেন পুজো হচ্ছে, পূজা করা কেন অর্থ হচ্ছে, সেই সম্পর্কে ডিটেল আমরা জানতে চাচ্ছি। এই যে মানে ঠাকুরের পূজা হয়, পূজা অর্চনা হয়, এই বিষয়ে আপনি কী বলবেন?
কি বলবো, এই যে সবার মানত পূরণ হয়, ওই জন্য সবাই ভালো করে পুজো দিতে আসে।
কেমন মানুষের সমাগম হয় এখানে?
মানুষের প্রচুর সমাগম হয়।
কী কী বার পুজো হয়?
প্রত্যেক দিন পুজো হয়।
এখানকে শুনলাম যে মানুষ জঙ্গলে যারা যায় তারা হচ্ছে ঠাকুরকে সন্তুষ্ট কোথাও যায়, এটা কী ঘটনা?
ওদের মানে ঘটনা বলতে যারা এই যে ট্রলারে গেল না, মাছের এই যে এখন ট্রলারে সিজন, ওরা সব পুজো দিয়ে গেল।
হুম হুম
আবার ওদের যখন বেশি বেশি মাছ হবে ওরা আবার এসে এখানে আবার পুজো দেবে, অন্নভোগ দেবে। পুরো 100, 100, 150, 200 জন করে লোক নিয়ে আসবে, পুরো ট্রলার ভর্তি লোক। তারপরে অন্নভোগ, এখানে মাছের অন্নভোগ হয়, যেটা মিষ্টি মতো মানে শুধু আদা দিয়ে। তারপরে এই মা প্রচুর জাগ্রত আমাদের, মানে সুন্দরবন যখন এখানে কাটা হয় শুরু, তখন মা এখানে স্বপ্ন দিয়ে, যে মালিক কেটেছিল তাকে স্বপ্ন দিয়ে বলেছিল যে আমার এইখানে স্থাপনা কর, আমি এখানে আছি।
হুম
ওই জন্যে ওকে আগে স্থাপনা করে তারপরে এই জঙ্গল কেটে বসতি হয়েছে। এটা 150 বছর আগেকার কথা।
ধন্যবাদ তপনবাবু এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
দক্ষিণ 24 পরগনার পাথরপ্রতিমা থানার অন্তর্গত লক্ষ্মীপুর গ্রাম, সেখানে দেখতে পাচ্ছেন এই সুবিশাল এবং অত্যন্ত জাগ্রত বিশালাক্ষ্মী মন্দির। এই মন্দির শুধুমাত্র এই গ্রামের নয়, দূর দূরান্ত থেকে আসা হাজার হাজার ভক্তের আস্থার কেন্দ্রবিন্দু। এই মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে এক অলৌকিক কাহিনী প্রচলিত আছে। জানা যায়, একসময় এই এলাকায় ছিল গভীর জঙ্গলে ঢাকা। সে সময় লক্ষ্মীনারায়ণ হাজরা নামে এক ব্যক্তিকে দেবী বিশালাক্ষী স্বয়ং স্বপ্নে দেখা দেন। দেবী তাকে নির্দেশ দেন যে তিনি এই জঙ্গলেই অধিষ্ঠিত আছেন এবং তাকে প্রতিষ্ঠিত করে পুজো অর্চনা করার কথা বলেন। দেবীর স্বপ্নাদেশ পেয়ে লক্ষ্মীনারায়ণ হাজরা মহাশয় তখনই সেই ঘন জঙ্গল কেটে দেবীকে প্রতিষ্ঠা করেন। সে থেকেই এই গ্রামের নাম হয় লক্ষ্মীপুর, যা দেবীর নামেই পরিচিত। এই মন্দিরের মাহাত্ম্য এতটাই যে শুধু এলাকার মানুষ নন, দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে পুজো দিতে আসেন। বিশেষ করে যারা জীবিকার তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে জঙ্গলে কাঠ বা মধু সংগ্রহ করতে চান অথবা গভীর সমুদ্রে ট্রলার নিয়ে মাছ ধরতে চান, তারা দেবী বিশালাক্ষীর কাছে পুজো দিয়ে এবং তাকে সন্তুষ্ট করে তবেই নিজেদের কাজে বের হন। তাদের বিশ্বাস, দেবীর আশীর্বাদেই তারা নিরাপদে ফিরে আসেন। এছাড়াও এই মন্দিরের আরও একটি বিশেষত্ব হলো, এখানে প্রতিদিন আগত সমস্ত ভক্তদের জন্য অন্নের ব্যবস্থা করা হয়। অন্নভোগের মাধ্যমে প্রতিদিন বহু মানুষকে এখানে প্রসাদ বিতরণ করা হয়। পাথরপ্রতিমা ব্লকে এমন বিশাল এবং ঐতিহ্যবাহী মন্দির খুবই কমই দেখতে পাওয়া যায়। এই মন্দির যেন এই অঞ্চলের সাংস্কৃতিক এক অবিচ্ছেদ্য অংশ। সত্যি এমন ঐতিহ্যবাহী এবং জাগ্রত মন্দির আমাদের লোকবিশ্বাসের এক গুরুত্বপূর্ণ অংশ। আমরা আশা করি এই মন্দিরের ঐতিহ্য আগামী দিনেও একইভাবে টিকে থাকবে।
পূর্ব মানসিক অনেকে করেন, মানত করে, তাদের মানসিক তারা করে, তাদের লাভও, মানে মানসিক সহ্য যারা করে তাদের মোটামুটি মানসিকের ফল পায়।
হুম হুম
ক্ষীরভোগ অন্নভোগ দিয়ে তারা মানসিক পরিশোধ করে, বাতাসা লুট দিয়ে পরিশোধ করে। আর যার যেমন কামনা বাসনা করে সেটা
এই যে ভোগান্ন হয়, কী কী দিয়ে ভোগান্ন হয়?
পরমান্ন হয়। পায়েসের মানে পরমান্ন যেটা হয়, কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা, লবণ, ঘিত, এলাচ, দারুচিনি, দুধ সমস্ত দিয়ে মিশরি, বাতাসা দিয়ে পরমান্ন তৈরি হয়।
হ্যাঁ, এটা কটায় শুরু হয়, কটা শেষ হয়?
আমাদের মন্দির ফার্স্ট সকাল 6টায় খুলে, তারপর যত সময় কাজ থাকে চলতে থাকে।
হ্যাঁ, এটা কি প্রতিদিন পুজো হয়?
365 দিন পুজো হয়।
এটা কত ঐতিহ্যবাহী এই যে পুরনো মন্দির বিশালাক্ষ্মী দেবী, এখানে কেমনভাবে পুজো অর্চনা হয় এবং কেমন চলে এই বিষয়ে আপনি বলবেন।
কেমনভাবে বলতে প্রত্যেক দিনই পুজো হয়, প্রত্যেক দিন 12 মাস পুজো হয়।
হুম
আর সবসময়ের জন্য চলে আর কি।
এই পূজা অর্চনার মাধ্যমে মানুষের মনস্কামনা পূর্ণ হয়।
হ্যাঁ,
মা কি জাগ্রত মন দেবী?
জাগ্রত দেবী, তবে মনস্কামনা পূর্ণ হয় বলেই লোকে তো আসে, বহু দূর দূরান্ত থেকে আসে, বহু বাতাসা ছড়ানো হয়, বিভিন্ন ধরনের মানসিক করে, মাছের ভোগ, চালের ভোগ, মিষ্টির ডালা, ফলের ডালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
প্রতিদিন প্রায় আপনি 500-700 লোক ধরে রাখতে পারেন, 500-700 করে লোক জমায়েত হয়।
হ্যাঁ, আচ্ছা। এখানে মানে কজন পুরোহিত আছেন
এখানে 9 জন পুরোহিত আছে
ডেলি পুজো করেন?
প্রতিদিনের পুজোর জন্য।
আর আপনাদের মানে এই যে ট্রাস্টি বোর্ড আছে, এই বোর্ডের কতজন ব্যক্তি আছেন?
হ্যাঁ, এখানে 65 জন ব্যক্তি আছে, 65 জন।
হুম। আচ্ছা, শুনলাম যে জঙ্গলে যেতে গেলে এখানে মাকে সন্তুষ্ট করে যেতে হয় কি?
সন্তুষ্ট করে যেতে হয়। আর জঙ্গলে যেতে হলে এখানে মাকে সন্তুষ্ট করে যেতে হয়, তবে যাওয়া যায়, সুষ্ঠুভাবে যাওয়া যায় এবং ফিরে আসে তারপর।
হ্যাঁ। আচ্ছা, মধু ভাঙতে গেলে কাঠ কাটতে গেলে যেতে হয়।
আবার।
পাথর প্রতিমা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.